সংবাদ রাজ্যে লোকাল ট্রেন চালু করা নিয়ে আজ বিকেলে নবান্নে রেল ও রাজ্য সরকার বৈঠকে বসছে রাজ্যের তরফে মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিব ডিজি আইন শৃঙ্খলা কলকাতা পুলিশ কমিশনার এবং পূর্ব রেলের পক্ষ থেকে অতিরিক্ত জেনারেল ম্যানেজার প্রিন্সিপাল চিফ অপারেশন ম্যানেজার এবং অন্যান্য আধিকারিক আলোচনায় থাকবেন রাজ্যের মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমে জানান মেট্রোর মতো ভার্চুয়াল উপায়ে ভিড় নিয়ন্ত্রণের বিষয়টিকে অগ্রাধিকার দেওয়া হবে যে সংস্থা মেট্রো ই পাস ব্যবস্থাপনার দায়িত্ব রয়েছে বৈঠকে তাদের প্রতিনিধিদের সঙ্গেও কথা হতে পারে বলে সূত্রে খবর এদিকে রেল রাজ্য বৈঠকের মধ্যে হাওড়া ব্যান্ডেল শাখার হুগলি জেলার বিভিন্ন রেল স্টেশনে আজ সকাল থেকে যাত্রী বিক্ষোভ শুরু হয়েছে ট্রেনে উঠতে দেওয়ার দাবিতে বৈদ্যবাটিতে আজ সকাল আটটা থেকে রেল অবরোধ চলে পাশাপাশি অবরোধ করা হয় জিটি রোডেও স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল ও শেওড়াফুলিতেও অবরোধ শুরু হয় পরে অবশ্য শেওড়াফুলিতে অবরোধ উঠে যায় অবিলম্বে লোকাল ট্রেন চালুর দাবি জানিয়ে আজ উত্তর চব্বিশ পরগনা বারাসাত স্টেশনে হকাররা বিক্ষোভ দেখান তাদের দাবি ট্রেন না চলায় প্ল্যাটফর্মের ওপরে থাকা দোকান খুলতে দেওয়া হচ্ছে না এমত অবস্থায় তাদের রুজি রোজগারে টান পড়েছে চলতি খরিফ মৌসুমে রাজ্য সরকার আজ থেকে সহায়ক মূল্যে ধান কেনার কাজ শুরু করেছে উত্তর চব্বিশ পরগনা বারাসত এক নম্বর ব্লকের বামনগাছি মান্ডিতে আজ এই কর্মসূচির সূচনা করেন রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক রাজ্যের দুশো তিরানব্বইটি ধান ক্রয় কেন্দ্রের মাধ্যমে এক হাজার আটশো আটষট্টি টাকা কুইন্টাল প্রতি সহায়ক মিললে কৃষকদের কাছ থেকে ধান কেনা হচ্ছে বলে খাদ্য দপ্তর সূত্রে জানা গেছে এছাড়াও কৃষকরা সরাসরি ক্রয় কেন্দ্রে পৌঁছে ধান বিক্রয় করলে উৎসাহ মূল্য প্রতি আরো টাকা করে দেওয়া হচ্ছে ধানের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দেওয়া হবে নদিয়ার কল্যাণীতে আজ বিজেপির ডাকা বারো ঘণ্টা বন্ধে জনজীবন স্বাভাবিক রয়েছে দোকান বাজার খোলা রয়েছে খোলা রয়েছে ব্যাংক ও পোস্ট অফিস গণপরিবহন ব্যবস্থা সচল রয়েছে কল্যাণী ও গয়েশপুরে পুলিশের নজরদারি চলছে বেআইনি ভাবে বাইক মিছিল করার অভিযোগে পুলিশ ছজন বিজেপি কর্মীকে আটক করেছে এদিকে বিজয় সেনের মৃতদেহে ময়না তদন্ত সম্পন্ন হয়েছে আজ দুপুরে তার মরদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হচ্ছে উল্লেখ্য গতকাল সকালে গয়েশপুর শ্মশানের কাছে একটি আমবাগান থেকে পুলিশ ঝুলন্ত অবস্থায় বিজয়ের মৃতদেহ উদ্ধার করে ওই ব্যক্তিকে বিজেপির কর্মী বলে দাবি করে অভিযোগ করা হয় যে তাকে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা খুন করে গাছে ঝুলিয়ে দিয়েছে এই নিয়ে রাজনৈতিক চাপানো শুরু হয় যদিও স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তাদের বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ অস্বীকার করে জানিয়েছে গত লোকসভা নির্বাচনে বিজয় তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছিল বর্তমানে সে কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত ছিল না এদিকে বিজয়ের পরিবারের তরফ থেকে তাকে খুন করা হয়েছে বলে কল্যাণী থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে কোচবিহারের তুফানগঞ্জ দু নম্বর ব্লকে ভানুকুমারী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের একশো আঠাশ নম্বর বুথে বিজেপির বুথ সভাপতি দের বাড়িতে হামলা ও জমির ধান কাটতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ গতকাল সকালে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তার বাড়িতে হামলা চালায় হেনস্থা করা হয় তার বাবা মাকেও জমির ধান কাটতে দেবে না বলে হুমকিও দেওয়া হয় যদিও অভিযোগ অস্বীকার করে শাসক দলের দাবি আইপিএলে বেটিং নিয়ে বিজেপি নেতার সঙ্গে তার সহযোগীদের ঝামেলার জেরেই এই ঘটনা আটচল্লিশ ঘন্টা কেটে গেলেও দুর্গাপুর ব্যারেজে লকগেট মেরামতির কাজ আজ সকালেও শুরু করা যায়নি বালির বস্তার বাঁধ দিয়ে জলের গতিপথ ঘোরানোর চেষ্টা চলছে জলাধার জলশূন্য হলেও বিপর্যস্ত একত্রিশ নম্বর গেটের কাছাকাছি জলের ধারা অব্যাহত এদিকে দুর্গাপুর ব্যারেজে কাজ শুরু না হওয়ায় দুর্গাপুর শহর সংলগ্ন এলাকায় জলসংকট দেখা দিয়েছে পুর নিগমের তরফে বিভিন্ন এলাকায় জলের ট্যাঙ্কার পাঠানো হলেও তা পর্যাপ্ত নয় বলে এলাকাবাসীর অভিযোগ ট্যাঙ্কারের সামনে লম্বা লাইন চোখে পড়ে জলের সমস্যা দেখা দিয়েছে বাঁকুড়া শহরেও পুরসভার তরফে শহরে বিভিন্ন ওয়ার্ডে পর্যায়ক্রমে জল সরবরাহ করা হলেও দুর্ভোগের মুখে পড়েছেন সাধারণ মানুষ দ্রুত পরিস্থিতি স্বাভাবিক না হলে মিডিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে জল সরবরাহে ব্যাঘাত ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে কলকাতায় আমহ থানার মানিকতলা এলাকায় আজ ভরে একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ফুটপাতের ওপর উঠে গেলে দুজনের মৃত্যু হয় আহত আরও দুজন পুলিশ জানিয়েছে লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে ফুটপাতে উঠে একটি বাড়ির ঝুল বারান্দায় ধাক্কা মারে সে সময় বারান্দা ভেঙে চারজন চাপা পড়ে যান তাদের উদ্ধার করে আর্জি করো এ নিয়ে যাওয়া হলে একত্রিশ বছর বয়সী রোহিত জয়সওয়াল এবং উনচল্লিশ বছরের শান্তা যাদবের মৃত্যু হয় একজন আর্জি করে চিকিৎসাধীন অপর একজনকে ছেড়ে দেওয়া হয়েছে লরির চালক পলাতক হলদিয়া বন্দরে পণ্য বোঝাইয়ের সময় একটি বিদেশি জাহাজ থেকে ডকের গভীর জলে পড়ে গিয়ে নিখোঁজ এক নাবিক মৃতদেহ উদ্ধার হয়েছে গত রাতে বন্দরের এগারো নম্বর বার্থের কাছ থেকে তার দেহ উদ্ধার করা হয় চৌত্রিশ বছর বয়সী মায়ানমারের ওই নাবিক জাহাজে লৌহ আকরিক বোঝাই করার সময় পা পিছলে পড়ে যান স্থানীয় সংবাদ সংবাদ শেষ বিশেষ দুপুর